রাত তখন প্রায় দুটো। লকডাউনের কলকাতা নিস্তব্ধ। এমন নিস্তব্ধতা আগে কখনো শোনা যায়নি। রাস্তার কুকুরগুলো পর্যন্ত যেন চুপ করে গেছে। শুধু মাঝে মধ্যে দূরে কোথাও অ্যাম্বুলেন্সের সাইরেন ভেসে আসে, আবার মিলিয়ে যায় অন্ধকারে। ডাক্তার অরিন্দম বসু ঘুমোতে পারছিল না। চোখ বন্ধ করলেই হাসপাতালের দৃশ্য ভেসে উঠছে। অক্সিজেন সিলিন্ডার, ফাঁকা বেড, প্লাস্টিকের মুখ ঢাকা রোগীরা, আর শেষ মুহূর্তে আকুল চোখ। পিপিই খুলেও সেই গন্ধটা নাকে লেগে আছে, ডিসইনফেক্টেন্ট আর মৃত্যুর গন্ধ। হঠাৎ সে একটা শব্দ শুনতে পেল, শ্বাসের শব্দ, নিজের নয়। ঘরের ভিতর কেউ যেন খুব কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছে, হাঁপাচ্ছে ভেঙে ভেঙে, ঠিক যেমনটা কোভিড ওয়ার্ডে রোগীরা করে। অরিন্দম উঠে বসে, চারদিকে তাকায়। ঘর ফাঁকা, দরজা বন্ধ, জানালাও। তবু শব্দটা থামছে না। মোবাইলের আলো জ্বালাতেই সে দেখতে পেল দেয়ালের কোণায় একটা অদ্ভুত ছায়া জমে উঠেছে। ধীরে ধীরে ছায়াটা মানুষের মতো আকার নিচ্ছে। মুখ স্পষ্ট নয়, কিন্তু বুকটা অস্বাভাবিকভাবে ওঠানামা করছে। আর সেই নিঃশ্বাসের সঙ্গে ফিসফিস করে একটা কণ্ঠ, ডাক্তার, একটু অক্সিজেন। অরিন্দম চিৎকার করতে গিয়েও পারল না। আলো নিভতেই ছায়াটা মিলিয়ে গেল, শব্দও বন্ধ। পরদিন সকালে হাসপাতালে ঢুকেই নার্সের মুখে একটা নাম শুনে অরিন্দম থমকে গেল, শান্তনু মিত্র। রাত দুটো সতেরো মিনিটে মারা গেছে, অক্সিজেন না পেয়ে, বেড নম্বর সতেরো। ঠিক সেই সময়েই সে ঘরে ওই শব্দ শুনেছিল। কাকতাল? অরিন্দম নিজেকে বোঝাতে চাইল, কিন্তু সেদিন রাতেই আবার, এবার বাথরুমে শাওয়ারের পর্দার ওপাশ থেকে শোনা গেল নিঃশ্বাসের শব্দ। তারপর আরেকটা কণ্ঠ, ভিন্ন, বয়স্ক, আমাকে বলা হয়েছিল বেড আছে। এরপর দিন, তারপরে রাত, যে রোগী সেদিন মারা যাচ্ছে তার নিঃশ্বাস অরিন্দম শুনছে, কখনো জানালার পাশে, কখনো বিছানার নিচে, কখনো একদম কানের কাছে। সব নিঃশ্বাসেই একই অসহায়ত্ব, একই অভিমান। এক রাতে সে সাহস করে বলেই ফেলল, তোমরা কারা? ঘরের বাতাস হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। চারদিকের ছায়াগুলো একত্রিত হয়ে দাঁড়াল। এবার মুখগুলো স্পষ্ট, নাক মুখ ঢাকা, চোখ দুটো ফাঁকা গর্তের মতো। তাদের নিঃশ্বাস একসাথে ওঠানামা করছে। একসাথে তারা বলল, আমরা সংখ্যায় মারা যাইনি ডাক্তার, আমরা শ্বাসে মারা গেছি। আমাদের নাম ছিল, মুখ ছিল, আমরা পরিসংখ্যান নই। হঠাৎ অরিন্দম অনুভব করল সে নিজেই শ্বাস নিতে পারছে না। বুকের ওপর যেন অদৃশ্য ওজন, গলা শুকিয়ে যাচ্ছে, চারদিকে শুধু নিঃশ্বাসের শব্দ, অসংখ্য, অগণিত। শেষ যেটা সে শুনল সেটা তার নিজের কণ্ঠ, অক্সিজেন। পরদিন সকালে কোভিড ওয়ার্ডে একটা নতুন বেড ভর্তি করা হল, বেড নাম্বার সতেরো। ফাইলে লেখা, ডাক্তার অরিন্দম বসু, কারণ শ্বাসকষ্ট। রিপোর্টে ছোট করে যোগ করা, অক্সিজেন সাপোর্ট পাওয়া যায়নি। রাত দুটা সতেরো মিনিটে শহরের কোথাও কেউ আবার ঘুম ভেঙে শ্বাসের শব্দ শুনবে। রাত দুটো সতেরো মিনিটে অরিন্দমের মৃত্যু ঘোষণার পর হাসপাতাল ধীরে ধীরে আবার আগের মতো চলতে শুরু করল। কোভিড ওয়ার্ডে মৃত্যু নতুন কিছু নয়। একদিনের মধ্যেই ডাক্তার অরিন্দম বসু নামটা নোটিশ বোর্ড থেকে নামিয়ে দেওয়া হলো। ফাইল আলমারিতে ঢুকে গেল। মানুষ ভুলতে শিখে গেছে, ভুলতে না পারলে বাঁচা যায় না। কিন্তু বেড নম্বর সতেরো খালি রইল। কেউ সেখানে রোগী দিতে চাইছিল না। অদ্ভুত একটা ভয় ছড়িয়ে পড়েছিল নার্সদের মধ্যে। রাতে ডিউটি দেওয়ার সময় তারা বলতো, ওই বেডের আশেপাশে নাকি ঠান্ডা বাতাস বয়ে যায়, মনিটর হঠাৎ হঠাৎ নিজে থেকেই অন হয়ে ওঠে। আর সবচেয়ে ভয়ঙ্কর, রাত দুটো সতেরো মিনিটে সেখানে দাঁড়িয়ে থাকলে মাস্কের ভেতর দিয়ে কারোর শ্বাস নেওয়ার শব্দ শোনা যায়। নতুন নার্স রিমি বিশ্বাস করত না এসব কথা। সে সদ্য জয়েন করেছে, বিজ্ঞান পড়েছে, ভূতপ্রেতের গল্পে তার হাসি পায়। এক রাতে তারই ডিউটি পড়ল বেড সতেরোর সামনে। ঘড়িতে সময় তখন দুটো বারো। ওয়ার্ড নিঃশব্দ, শুধু ভেন্টিলেটরের হালকা শব্দ। হঠাৎ রিমি টের পেল কারোর শ্বাস খুব কাছ থেকে আসছে। সে ভাবল কোনো রোগী মাস্ক খুলে ফেলেছে। এগিয়ে গেল। বেড সতেরো খালি, কিন্তু মনিটরে হার্টবিট দেখা যাচ্ছে। রিমির বুক ধক করে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, ডক্টর অরিন্দম বসু। এটা কি? ফিসফিস করে বলল সে। হঠাৎ তার কানের কাছে একটা পরিচিত ক্লান্ত গলা, অক্সিজেন আছে? রিমি ঘুরে দাঁড়াল। তার সামনে দাঁড়িয়ে অরিন্দম, পিপিই পরা, মাস্ক পরা, চোখ দুটো লাল, গভীর। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার বুক নড়ছে না, অথচ শ্বাসের শব্দ বেরোচ্ছে। রিমি পিছিয়ে যেতে গিয়ে পড়ে গেল। অরিন্দম ধীরে ধীরে বলল, আমার পরে যারা আসবে তাদের বলো, দেরি করো না, আমরা এখনও এখানে আছি। তার পেছনে এক একে আরও ছায়া জমতে লাগল। পুরুষ, মহিলা, বৃদ্ধ, তরুণ, সবার মুখ ঢাকা, সবার শ্বাস একসাথে। রিমির মনে পড়ল খবরের কাগজের সংখ্যা, দৈনিক মৃতের হিসেব, আজ কত, কাল কত। হঠাৎ বুঝতে পারল সংখ্যার ভেতরে কত মুখ লুকিয়ে থাকে। ঘড়িতে তখন ঠিক দুটো সতেরো। ওয়ার্ডের সব মনিটর একসাথে বিকট শব্দে বেজে উঠল। পরদিন সকালে রিমিকে বেড সতেরোর পাশে অচেতন অবস্থায় পাওয়া গেল। বেঁচে গেছে, কিন্তু কথা বলে না। শুধু বারবার একটা কথা ফিসফিস করে, নিঃশ্বাস গুনো না, নিঃশ্বাস শোনো। তারপর থেকে হাসপাতালের নিয়ম বদলেছে। রাত দুটো সতেরো মিনিটে বেড সতেরোর সামনে কেউ দাঁড়ায় না, কারণ ওই সময়ে ওখানে ডাক্তার আর রোগীর পার্থক্য থাকে না, থাকে শুধু শেষ হয়ে না যাওয়া নিঃশ্বাস। রিমি আর আগের মতো কখনো কথা বলেনি। হাসপাতাল থেকে ছুটি নেওয়ার পর তাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ডাক্তাররা বলেন ট্রমা। কিন্তু রাত হলেই রিমি উঠে বসে, ঘড়ির দিকে তাকিয়ে থাকে। ঠিক রাত দুটো সতেরো মিনিটে সে জানালার দিকে মুখ ঘুরিয়ে ফিসফিস করে, আমি শুনছি, আমি শুনছি। হাসপাতালেও ধীরে ধীরে সব আবার স্বাভাবিক হতে থাকে। নতুন রোগী আসে, নতুন ডাক্তার জয়েন করে। বেড নাম্বার সতেরোতে শেষমেশ আবার রোগী দেওয়া শুরু হয়, কারণ ভয় নিয়ে বেশিদিন হাসপাতাল চলে না। কিন্তু এক জিনিস বদলায়নি, রাত দুটো সতেরো। যে ডাক্তারই সেই সময় ওয়ার্ডে থাকে, সে অদ্ভুত একটা চাপ অনুভব করে বুকে, যেন নিঃশ্বাস নিতে একটু বেশি শক্তি লাগে। কেউ কেউ ভাবে পিপিই টাইট, কেউ ভাবে ক্লান্তি, কেউ আবার কিছুই ভাবে না, শুধু চুপ করে দাঁড়িয়ে থাকে। এক রাতে নতুন রেসিডেন্ট ডাক্তার নিলয় ডিউটিতে ছিল। কোভিডের ভয় তখন অনেকটাই কমে গেছে, মাস্ক ঢিলে, সতর্কতা ঢিলে, মানুষ আবার বাঁচতে শিখে গেছে। ঘড়িতে দুটো ষোলো। হঠাৎ সে শুনতে পেল একসাথে অনেকগুলো শ্বাস, খুব কাছ থেকে, খুব পরিচিত শব্দ। নিলয় থমকে দাঁড়াল। তার সামনে বেড সতেরোর কাঁচে প্রতিফলন পড়ছে। সে নিজের মুখ দেখছে, কিন্তু নিজের পিছনে আরও অনেক মুখ। পিপিই পরা, মাস্ক পরা, চোখ ক্লান্ত, কারোর চোখে অভিমান, কারোর চোখে অনুরোধ। সবচেয়ে সামনে দাঁড়িয়ে অরিন্দম। নিলয়ের কণ্ঠ কাঁপল, আপনারা এখনও যাননি? অরিন্দম মাথা নাড়ল, যাওয়া যায় না, যাওয়া যায় না। চারদিকের শ্বাস একসাথে ভারী হয়ে উঠল। ওয়ার্ডের বাতাস ঘন, মনিটরগুলো এক একে অন হতে লাগল। খালি বেডে হার্টবিট। অরিন্দম ধীরে ধীরে বলল, ভাইরাস একদিন চলে যায়, কিন্তু অবহেলা থেকে যায়, দেরি থেকে যায়, হিসেবের ভুল থেকে যায়। নিলয় হঠাৎ বুঝতে পারল, ওরা কাউকে মারতে আসেনি, ওরা মনে করাতে এসেছে। ঘড়িতে তখন দুটো সতেরো। এক মুহূর্তের জন্য শ্বাসের শব্দ থেমে গেল, তারপর সব মিলিয়ে গেল। পরদিন সকালে হাসপাতালের নোটিশ বোর্ডে নতুন নির্দেশ টাঙানো হল: অক্সিজেন স্টক, জরুরি বেড ও নাইট মনিটরিং কোনোভাবেই অবহেলা করা যাবে না। কেউ জানে না কেন হঠাৎ এই নিয়ম এত কড়া হল। শুধু রাতের ডিউটির ডাক্তাররা জানে, কখনো কখনো জীবিতদের রক্ষা করতে মৃতদেরই ফিরে আসতে হয়। আর গভীর রাতে যখন শহর ঘুমিয়ে পড়ে, কেউ যদি খুব মন দিয়ে শোনে, তাহলে এখনও শোনা যায় অসংখ্য শ্বাসের মধ্যে একটা ফিসফিস, দেরি করো না ডাক্তার। লকডাউন উঠে যাওয়ার বহুদিন পরে এক ভোরে হাসপাতালের পুরনো কোভিড ওয়ার্ড স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হলো।
বেড নম্বর সতেরোর নাম প্লেট খুলে ফেলা হল, দেয়াল রং করা হলো নতুন করে। কিন্তু কাজ শেষ হওয়ার পর রং মিস্ত্রি হঠাৎ বলল, দাদা, এই ঘরে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে কেন? ঘড়ির দিকে তাকিয়ে নার্স কিছু বলল না। সময় তখন দুটো সতেরো। সেদিন থেকে ওই ওয়ার্ডে আর কেউ থাকে না, কারণ কিছু শ্বাস শেষ হয় না, ওরা শুধু অপেক্ষা করে যেন আর কাউকে শেষ নিঃশ্বাস একা নিতে না হয়।